অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেকটি খেলাতে যথাসময়ে এসেছেন, দায়িত্ব পালন করেছেন, সুন্দর শৃঙ্খলার সাথে নিজেকে বিসর্জন দিয়ে সুযোগে কাজ করেছেন এবং জাপান প্রবাসী কামরুল ইসলাম টিপু ভাই প্রত্যেকটি মুহূর্তে খোঁজ খবর রেখেছে, সুন্দরভাবে খেলাটি আয়োজনে সহযোগিতা করেছে।
আজকের খেলায় দেখেন মাশাআল্লাহ অনেক দর্শক। আজকে যদিও ফাইনাল খেলা না, আজকের খেলায় অনেক দর্শক। এমনিতে আকাশের আবহাওয়া বেশি একটা বেশি সুবিধার না, আপনারা দেখতেই পাচ্ছেন।
মরহুম শিশু মিয়া মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে ফরদাবাদ ইউনিয়নবাসীর আয়োজনে ডক্টর রওশন আলম কলেজ মাঠে doctor captain A B Tajul Islam Taj M P gold cup football tournament.
আজকে সম্ভবত ফরদাবাদ গ্রাম বলেন, আশপাশের গ্রাম বলেন, সবাইকে হয়তো বা ইনশাল্লাহ দেখতে পারবে।
আর এই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে grand quarter final, high voltage quarter final, শক্তিশালী দুই টিমের মধ্যেকার কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। দুই টিমকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দর একটি খেলায়, ভালো একটি খেলায় আমরা কিন্তু এই মুহূর্তে সময়টা আর দিতে পারছি না তেজখালি টিম। এবার জন্য অভিনন্দন আমরা দেখতে পাচ্ছি শাহপুর টিম, তারা মাঠে আসার জন্য অনুরোধ করছি।
চারিদিকে দর্শক ভরে গেছে খেলা দেখার জন্য। MOHI VLOG
আপনারা কেন মাঠে নামছেন না? আপনাদেরকে অনুরোধ করছি।
পেয়েছে গোল।
বিশেষ অতিথি জনাব জহুরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জনাব জহুরুল ইসলাম আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হওয়ার জন্য।
তো আপনাদেরকে এক পাশ দেখানোর চেষ্টা করেছি ওইখান থেকে এখানে। আর এদিকে তো দর্শক রয়েছে, এই যে দেখেন ইউনিয়ন ভরে গেছে আজকে, এত মানুষ।
জনাব জালালউদ্দিন প্রভাষক ইঞ্জিনিয়ার জহুরুল ইসলাম সজল অত্যন্ত ভালো মানের মানুষ, গত বছর এই মাঠে অতিথি হিসেবে ছিলেন।
আর বাকি আমি স্টেজে চলে আসছি, এই যে স্টেজ, এখনো খেলা শুরু হয় নাই, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
ইঞ্জিনিয়ার জহুরুল ইসলাম সজল তাকে আমাদের পক্ষ থেকে গ্রহণ করেছেন এবং আপনারা ড্রেস আপ করেছেন, কেন মাঠে প্রবেশ করছেন না, এটা আমাদের মাথায় আসছে না।
আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবার। তো এই ছিল আজকে আপনাদেরকে কাছে তুলে ধরার কেমন দর্শক হয়েছে। এখনো যদিও ফাইনাল খেলার সামনে।
জনাব জালালউদ্দিন বিশিষ্ট বিসিএস শিক্ষা লক্ষ্মীপুর।
আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তেজখালি টিমের সদস্যরা এই মুহূর্তে মাঠে অংশগ্রহণ করেছে। আজকে একটু লেট করে ফেলছে তেজখালি টিম। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন শাহপুরের যে টিমের সদস্যরা তারা মাঠে নেমেছেন।
ওকে, দুই দল লাইন আপ হন, আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলা শুরু।